কোপা আমেরিকায় সফল মিশন শেষে এখন তার সময় কাটছে প্যারিস অলিম্পিক্সের আসরে। এরই মধ্যে ক্লাব ফুটবলে নিজের ভবিষ্যৎ নিয়ে মন্তব্য করলেন হুলিয়ান আলভারেজ। ম্যানচেস্টার সিটির সঙ্গে চুক্তির মেয়াদ এখনো 4 বছর বাকি, কিন্তু অন্যত্র যাওয়ার ভাবনাও উকি দিচ্ছে আর্জেন্টিনার এই তারকার মনে। কারণ ইরাকের বিরুদ্ধে গ্রুপ পর্যায়ের গুরুত্বপূর্ণ ম্যাচের আগে সাংবাদিকদের তিনি বলেন, অলিম্পিক গেমসের পরেই ম্যান সিটিতে থাকা বা না থাকা নিয়ে চিন্তা ভাবনা করবেন। যদিও তিনি এই ক্লাবে খুব ভালো আছেন, কিন্তু বেশি সময় মাঠে থাকতে পারছেন না, আক্ষেপের সুরে বলেন আর্জেন্টিনার তারকা ফুটবলার। আলভারেজের দলবদল প্রসঙ্গে সিটি কোচ বলেন, তিনি খবরটা পড়েছেন যে সে এই বিষয়ে ভাবনা চিন্তা করবে। তার বক্তব্য, আলভারেজ ভাবতে চায় ভাবুক, এরপর সে ক্লাবকে নিশ্চয়ই জানাবে যে সে কি করতে চায়। সাবধানী মন্তব্য ম্যান সিটির হেড স্যার তথা ইউরোপীয় ফুটবলের অন্যতম সফল কোচ পেপ গুয়ার্দিওলা।